বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের তালিকা নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক।
বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থসহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি।
আল্লাহর পছন্দের মেয়েদের নাম নুহা অর্থ বুদ্ধিমত্তা, আয়েশা অর্থ জীবন্ত, প্রাণবন্ত, সমৃদ্ধ এবং উন্নত, শাহিদা অর্থ সৌরভ সুবাস, সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা, মক্কার অন্যতম পাহাড়, নুসরাত অর্থ সাহায্য, মরিয়ম অর্থ হজরত ঈসা আলাইহিস সালাম এর মাতা, আলিয়া অর্থ পদমর্যাদা, মহিমা, গৌরব, নাজিফা অর্থ পবিত্র, মাহিরা অর্থ বিশেষজ্ঞ, দক্ষ, প্রতিভাবান, দক্ষ, পারদর্শী, সারা অর্থ বিশুদ্ধ, সুখী, সুখ, হাসি, আনন্দ এবং আনন্দ, আয়রা অর্থ দৃষ্টি ভরাট, চোখ দুর্বল, সম্মানজনক, আনাম অর্থ আল্লাহর পক্ষ থেকে বর্তমান মূল্যবান উপহার, মরিয়ম অর্থ কুমারী, রূপক, ধার্মিক, ধর্মপ্রাণ, পবিত্র, আমিরা অর্থ রাজকুমারী, সেনাপতি, উচ্চ জন্মের মেয়ে, আকসা অর্থ দূরতম, মসজিদের নাম, উচ্চতা, সীমা, আফিয়া শাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী। জান্নাহ অর্থ জান্নাত। কিয়ারা অর্থ স্পষ্ট উজ্জ্বল। লিনা অর্থ তরুণ পাম গাছ। সারাপ ওয়াসিমা অর্থ গানরত সুন্দরী। সুরাইয়া অর্থ নক্ষত্রপুঞ্জ। মাহিরা অর্থ একটি মেয়ে যে কানায় কানায় প্রাণবন্ত তামিমা। বিলকিস অর্থ দেশের রানী। হরেন অর্থ সুন্দর চোখ, কল্পিত বন্ধু, জান্নাতের নারী। হুমায়রা অর্থ লালচে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর টাইটেল, যিনি তার সর্বোচ্চ অর্জনের জন্য চেষ্টা করেন। আর্য অর্থ সম্মানিত উন্নত চরিত্র। আফরিন অর্থ সুন্দর, সাহসী, প্রশংসা, উদ্দীপনা, প্রশংসা, ভাগ্যবান, উৎসাহ। রুহি অর্থ আধ্যাত্মিক, আত্মার রহস্যময়, পবিত্র। উম্মে আয়মান অর্থ ভাগ্যবতী। উম্মে হানি অর্থ সুদর্শন। আলিয়া ফাহমিদা অর্থ পুণ্যবতী, বুদ্ধিমতী। জামিলা অর্থ সুন্দরী। আপিয়া আয়মান অর্থ পুণ্যবতী, শুভ। সাহেবা অর্থ বন্ধু। নিশাত সালমা অর্থ আনন্দ, প্রশান্ত। হেনা অর্থ মেহেদি। খুরশিদা অর্থ সূর্য। নামিরা অর্থ নির্মল। সীমা অর্থ নির্দিষ্ট দূরত্ব। বিজলি অর্থ বিদ্যুৎ। তাহমিদা অর্থ প্রশংসা করা। বকুল অর্থ ফুলের নাম। নূর জাহান অর্থ বিশ্বের আলো। আসমা রায়হানা অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। বর্ষা অর্থ ডুবন্ত জল। মাহজাবিন অর্থ চাঁদ কপাল। আনিশা তাহসিন অর্থ সুন্দর উত্তম।
রাজানি অর্থ এমন এক মহিলা যে খুবই একচেটিয়া প্রকৃতির। নাজদা অর্থ সাহায্য, উদ্ধার। নাজনীন অর্থ কোমল দেহ। রাহেলা অর্থ খুবই সুখী একজন মহিলাকে বোঝানো হয়েছে। কাশফিয়া অর্থ প্রকাশমান। লিমা অর্থ নয়ন, আখি। আসমা ইয়াসমিন অর্থ অতুলনীয় সুন্দর ফুল। আফরোজা অর্থ আলোকময় সুন্দর। আলিমা অর্থ একজন অত্যন্ত শিক্ষিত এবং বুদ্ধিমান নারী। আতিকান অর্থ পবিত্র। মিনা অর্থ স্বর্গ। আমিনা অর্থ একটি মেয়ে যার উপর আপনি বিশ্বাস রাখতে পারেন। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানদের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলো পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।